Welcome সবাইকে আজকের ভিডিওতে। এই ভিডিওতে আমরা 249 পৃষ্ঠার একক কাজ নিয়ে আলোচনা করব। এখানে বলা হয়েছে তোমার ক্লাসের সকল শিক্ষার্থীর রক্তের গ্রুপ সংগ্রহ করো, তারপর নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। প্রথম প্রশ্নটা হলো গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করে তথ্যগুলো উপস্থাপন করো। এরপরেরটা কোন গ্রুপের রক্ত সবচেয়ে বেশি সংখ্যক শিক্ষার্থীর রয়েছে সেটা বলতে হবে। এবং সর্বশেষ প্রশ্ন হলো কোন গ্রুপের রক্ত সবচেয়ে কম সংখ্যক শিক্ষার্থীর রয়েছে সেটা আমাদের বলতে হবে। এর অ্যান্সারটা হবে, সর্বপ্রথম আমরা আমাদের ক্লাসের যে শিক্ষার্থীগুলো থাকবে তাদের একটা ডেমো নিব, তাদের রক্তের গ্রুপগুলো জেনে আগে লিখব ক নম্বরে। তো ধরো আমাদের ক্লাসের মধ্যে 40 জন শিক্ষার্থী আছে, 40 জন শিক্ষার্থীর রক্তের গ্রুপের স্যাম্পলটা আমরা এখানে আগে লিখব। সেরকম প্রথম জনের বি পজিটিভ, তারপরে এ পজিটিভ, আবার B positive, AB positive, A positive, O positive, এরকমভাবে সকলেরটা নিব। নেয়ার পরে ক নাম্বার যে প্রশ্নটা ছিল শিক্ষার্থীদের রক্তের গ্রুপের গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো, সেটার জন্য আমরা একটা সারণী তৈরি করব এরকমভাবে। এরপর যেই মূল রক্তের গ্রুপগুলো অর্থাৎ A positive, A negative, B positive, B negative, O positive, O negative এবং এবি পজিটিভ আর এবি নেগেটিভ, এইগুলোর ঘরের মধ্যে উপর থেকে তথ্য নিয়ে যেরকম প্রথমটা বি পজিটিভ, এটার আমরা বি পজিটিভের ঘরে একটা দাঁড়িয়ে দিব। এরপর দেখো এবি পজিটিভ, সেটার জন্য আবার এবি পজিটিভের ঘরে একটা দাঁড়িয়ে দিব। এরকমভাবে যেইটা যেই পজিটিভের ঘরে পড়ে সেই পজিটিভের ঘরে একটা করে দাঁড়িয়ে দিব, একটা একটা করে এগিয়ে। যদি 5টা দাঁড়ি হয়ে যায় কখনো, তাহলে 5 নাম্বার দাঁড়িটা আমরা এরকমভাবে আড়াআড়ি দিব। এরপর যতটা দাঁড়ি হয়েছে যেই ঘরে ততটা সংখ্যা আমরা এই গণসংখ্যা বা শিক্ষার্থীর সংখ্যার ঘরে লিখব। যেরকম এই ঘরে 4টা, তাহলে আমরা এখানে 4 লিখলাম, এরপর 2টা 2 লিখলাম, এরপর এখানে আছে 14টা 14 লিখলাম। এরকমভাবে সবগুলোই, এটার মধ্যে 5 5 লিখলাম, এটার মধ্যে 7টা 7 লিখলাম এবং একটা 1, 4টা 4 এবং 3টা 3 লিখলাম। এবং সর্বশেষে তোমরা দেখতে পাবে যে এই যে টেলি সংখ্যাগুলো হয়েছে এগুলো সব মিলাইয়া আমরা যতটা স্যাম্পল নিছিলাম তা মোট 40টা নিছিলাম, 40টাই হবে এখানে। এরপর খ নাম্বার প্রশ্ন ছিল কোন গ্রুপের রক্ত সবচেয়ে বেশি সংখ্যক আছে, সেটা হলো বি পজিটিভ গ্রুপের রক্ত সবচেয়ে বেশি সংখ্যক আছে। কেননা আমরা দেখতে পাচ্ছি এখানে বি পজিটিভের ঘরে 14টা আছে। এরপর তারপরের প্রশ্নটা গ নাম্বারে যেটা সবচেয়ে কম সংখ্যক শিক্ষার্থী ও নেগেটিভ গ্রুপের মধ্যে আছে, কারণ ও নেগেটিভের ঘরে আছে শুধু একজন।